আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এ স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমার চেষ্টাটা সবসময় এরকম ভাবেই থাকে যেন কাস্টমার বেস্ট জিনিস, বেস্ট সার্ভিসটাই যেন আমাদের থেকে পায়। আমরা এই বিজনেসটা অনেক খানদানি বিজনেস, দাদা বাবা তারপর আমরা করতেছি। আমাদের চেষ্টাটা ওরকম ভাবে থাকে, কারণ কোনো কাস্টমার যদি প্রতারিত হয় সে কিন্তু দ্বিতীয়বার কোনো দোকানদার হোক যে কোনো জায়গাতে হোক, সে দ্বিতীয়বার কোনো ফার্নিচার নেবেন না। এর জন্য আমাদের আউটলেটে আমরা সবসময় র অবস্থায় রাখি। র অবস্থায় রাখলে যে কাঠের কি আছে না আছে এটা কিন্তু আপনারা দেখতে পারেন। এর জন্য আমাদের র অবস্থায় রাখা, আমরা এভাবে র অবস্থায় রাখি আরেকটা কারণ, যেটা কাস্টমার যেন কোনো সময় প্রতারিত না হয় বা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাটা না থাকে আমাদের থেকে। কারণ আপনাদের একটা অভিযোগ আমাদের বিজনেস বন্ধ করার ওয়ে হয়ে যায়। ওই চেষ্টাটাই করি যে আমার কোনো আপনাদের কাছ থেকে কোনো অভিযোগ না আসুক, আপনার কাঠটা যেন ভালো পান। আর এতদিন ধরে আমরা বিজনেস করি, কোনো কাস্টমারই আমাদেরকে কমপ্লেন করে নাই, কিন্তু হয়তো বা একটু সিজনিংটা কম হওয়ার কারণে মালগুলো ফেটে যায়। ফেটে গেলে ওইটা ঠিক করা ওয়ে আমাদের কাছে আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ। বেশ জিনিসটা আমাদের ফ্যাক্টরিতে আপনারা যা ফার্নিচার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ র অবস্থা রাখার। আমাদের একটা বিশ্বাসই আমরা করি যে আমরা র অবস্থায় রাখবো তো বেস্ট জিনিসটা কাস্টমার পাবে। আমরা যদি কালার করে রাখি কাস্টমার কোনোদিন ধরার অপশন নেই যে কি করেছি। আমরা কাস্টমারদের আগে র অবস্থা দেখাই, কাস্টমার যখন বলে ওকে ঠিক আছে, তারপর আমরা কালার করি, তার আগে আমরা কোনো কিছুই করি না। তো প্রথমত আপনাদের দেখাবো একটি রাজকীয় সিস্টেমের তাজমহল খাট, তারপরে দেখাবো দ্বিতীয়টা হচ্ছে পালং তাজমহল খাট। তো আমি এই তাজমহল খাটটার ব্যাপারে একটু কথা বলি, আপনারা সংক্ষিপ্ত আকারে কথা বলবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি প্রথমত কথা বলি তাজমহল খাটটার ব্যাপারে। এই তাজমহল খাটটা লম্বায় আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, মোটা ফিটনেস যদি আপনারা ধরেন সাত ইঞ্চি মোটা আছে, তার আমরা এই গাছগুলো নিয়ে এরকম মোটা গাছ নিয়ে কিন্তু এই ডিজাইন গুলো করা, সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতর নেওয়া। আর আমাদের কাঠের ফাইবার গুলো আপনি একটু দেখেন, দেখলে কিন্তু আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। এগুলা কিন্তু যাতা মিস্ত্রির কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা তৈরি করে থাকি। আর আমাদের কাঠের নারফাটা গুলো আপনি কিন্তু নিজ চোখেই দেখতে পারবেন। আমি বলবো আমার কাঠের নারফাটা আছে, কারণ আমি সবসময় পুরান কাঠগুলো নিয়ে এই ফার্নিচার গুলো তৈরি করি। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, এই দেখেন এখন পর্যন্ত আমরা আইকা বসিয়ে কোনো কিছু কাটি নাই, রিমুভও করি নাই। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, যাদের বয়স চল্লিশ বছর, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই কাজগুলা করে থাকে। বেশ জিনিসগুলো আমরা দিয়ে থাকি কাস্টমারদের। তো এই খাটটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই খাটটার প্রাইস রিজনেবল প্রাইস, তো এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। এটা হাইসা আমরা দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। আপনারা যে কোনো মাচা নিতে পারেন, যে কোনো হাইসা নিতে পারেন, আপনার চয়েস হিসাবে আমরা দিব ইনশাআল্লাহ। তো তারপরে আমি আরেকটা খাটের ব্যাপারে কথা বলি। সবারই কিন্তু আগ্রহ, ভালোবাসার জিনিস এগুলো বলতে গেলে। তো এইটা হচ্ছে পালং তাজমহল খাট। যাদের একটু ঝামেলা হয় যে মশারি টাঙ্গার জন্য, তাদের জন্য এই খাটটা বেস্ট হবে। তো এই খাটটা লম্বায় প্রায় সাড়ে আট ফিট আছে এই কানিসটা সহকারে। তো এই খাটটা সেম ডিজাইন। এই খাটগুলো, এই দুইটা খাট আমাদের তৈরি করতে প্রায় ছয়টা মাস লেগেছে। একই মিস্ত্রি, একই ফরমায় একই মিস্ত্রি করেছে, কারণ দুই তিনটা মিস্ত্রি করলে দুই রকম তিন রকম ডিজাইন আসবে। আমরা এক মিস্ত্রি দ্বারা এই ফার্নিচার গুলো তৈরি করি, তার জন্য একটু সময় লাগে আমাদের একটু বেশি। তো আমাদের দেখেন এই ডিজাইনটা আর এই ডিজাইনটা পুরোটা হুবহু সেম আছে। তো ডিজাইনের কাজগুলো আপনি একটু দেখেন, কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা মোটা কাঠটাও সেম দিয়েছি, একবারে ছয় ইঞ্চি মোটা কাঠ দেওয়া হয়েছে। এটার পায়াটা টন টন করে দেওয়া হয়েছে। এটার পায়াটা কিন্তু এরকম আনা মোটা গাছ ছিল, এটা থেকে টন করে এভাবে ডিজাইন করা হয়েছে। আর আমাদের কাঠগুলো দেখেন ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে, রাজকীয় সিস্টেমে, রাজকীয় মডেল। ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে এই খাটটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই নেবেন। তো এই খাটটা সবারই পছন্দের একটি খাট, আহ দেখতে দেখার মতো সুন্দর যে খাটটা দেখেন, আমাদের কাজের কোয়ালিটিটা আপনি একটু দেখেন। কাছ থেকে দেখা করতে প্রায় তিরিশ জন লোক লাগবে, কারণ এতটাই ওজন এই ফার্নিচার গুলো। আর হয়তো বা ধরেন একটু সিজনিংটা কম হলে তখন একটু ফাঁকা ফাঁকা হওয়ার অপশন থাকে যে ঘুনে ধরবে, এটা কোনোদিনও ওয়ে না। কারণ আমি ছোটবেলা থেকেই এই সেগুন কাঠের উপরে আহ সেগুন কাঠ দেখতে দেখতে বড় হয়েছি। আমি জানি যে সেগুন কাঠ ঘুনে ধরার অপশন না। হয়তো বা আমার কথা আপনারা সেগুন কাঠ পঞ্চাশ বছর হোক, একশো বছর হোক, দুইশো বছর হোক, ঘুনে ধরার অপশনই নাই। হয়তোবা অন্য অন্য কাঠ ঘুনে ধরে যাবে, কিন্তু সেগুন কাঠ কোনোদিনই ঘুনে ধরবে না। হয়তোবা ধরেন একটু সিজনিংটা কম হলে ফাঁকা ফাঁকা হওয়ার অপশন থাকে, ওইটাও রিমুভ করার আমাদের কাছে অপশন আছে, কোনো সমস্যা নেই। পাবেন আমাদের আউটলেট মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশেই, রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরি। আপনারা চাইলে আসবেন, কোয়ালিটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। দরকার হলে মিস্ত্রি এনে যাচাই যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। যদি মনে মিস্ত্রি বলে আমাদের এগুলো ফলস কাঠ, আমাদের সেগুন কাঠ না, আমি আমার এই ফ্যাক্টরি আপনাদের দিয়ে দেবো, আমার কোনো সমস্যা নেই। আমার যে কোনো কষ্ট কষ্ট নাই, কারণ আমি বিজনেস করি সেগুন কাঠের উপরে। আমার ছোটবেলা কাঠ কেটেছে সেগুন কাঠের উপর দিয়ে, তো আমি ওইভাবেই চেষ্টা করি। কারণ কাস্টমার একটা শখের জিনিস, সেটা যদি খারাপ হয় তাহলে সেটা যদি খারাপ হয় কাস্টমার মনটা কিন্তু খারাপ হয়। দশজন দশ রকমের কথা বলে, এর জন্য তাদের মনটা আরো খারাপ হয়। তাদের যদি একবার মনটা ভাঙে তাহলে কিন্তু সেই কাস্টমার দ্বিতীয়বার আমাদের আউটলেটে বা আমাদের ফ্যাক্টরিতে আসবে না। ওই চেষ্টাটা করে আমি বেস্ট জিনিসটা বেস্ট কাঠটাই কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমি আমাদের ফ্যাক্টরিটা আলহামদুলিল্লাহ আমি যত বড় চিল্লায় বলতে পারি আমার নিজস্ব বড় ফ্যাক্টরি আছে, দেখতে পারেন। আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থায় রেখেছি। আমার কোনো বিজনেস ওয়ে, আমার যে যেভাবে বিজনেস করি আমি চেষ্টা করি কথা কাজের সাথে মিল রাখার বিজনেস করি। ইনশাআল্লাহ যদি পঞ্চাশ বছর আগে আপনাদের ফার্নিচার কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো আমাদের এখানে অপশন নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।